তো গাইস, তোমরা তো সকলে জানো যে OB49 আপডেটের পর ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে সামার ইভেন্ট কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং সামার ইভেন্ট চলাকালীন তোমরা কিন্তু অনেক কয়টা ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পেয়ে যাবে, যেখান থেকে তোমরা বান্ডিল বাগেরা এবং যেগুলো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ না, সমস্ত আইটেম তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আমি কি করে নেবা না নেবা A to Z guys কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো। শুধুমাত্র এটাই নয় গেস, এর সাথে তোমরা কিন্তু একটা মাস্ক সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো, যে মাস্কটা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই মাস্কটা তোমরা কি করে নিবা এবং কবে নিতে পারবা না পারবা A to Z confirm ডেটগুলো বলবো আজকের এই ভিডিওতে। শুধুমাত্র এটাই নয় গেস, এর সাথে তোমাদেরকে এটা বলবো যে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে খুব শীঘ্রই কিন্তু ইভো গঞ্জা নামক একটা ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা কিন্তু তোমাদের ইভো গানগুলো খুব অল্প ডায়মন্ডে দিয়ে কিন্তু ম্যাক্স করে নিতে পারবে। আমি কি করে ম্যাক্স করবো না করবো A to Z বলবো। এবং এর সাথে আমাদের ফিস্টের স্ক্রিন আসতে চলেছে গেস রিং ইভেন্টের মাধ্যমে। রিং ইভেন্টে গেস কবে আসবে সেটা নিয়ে গেছে আজকে আমরা কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। তো ভিডিওটা কিন্তু অনেকটা ইউনিক লেভেল হতে চলেছে, ভিডিওটা একটু স্কিপ করবো না, কারণ কি বন্ধুরা আজকে এই ভিডিওর মধ্যে গেস কিন্তু অনেক কিছু ইনফরমেশন রয়েছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলো তোমাদের দেখিয়ে দিই আমাদের একটা লাখরেল, যে লাখরেলের মধ্যে গেস কিন্তু আমরা অনেক করে গান স্ক্রিন দেখতে পেয়ে যাবো। যে গান স্ক্রিনে বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেস, এই গান স্ক্রিনের নাম হচ্ছে AN94 এর গান স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। অনেকটা কিন্তু লেজেন্ডারি রয়েছে এই গান স্ক্রিনটা। এবং এর সাথে তোমরা গাইস এই যে আমাদের বর্তমান সময় যে গান স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই গান স্ক্রিনটাকে সেম টু সেম গান স্ক্রিন রয়েছে। আরও টোটালি 4টে পিস রয়েছে আমাদের AN94 এর গান স্ক্রিন, যেগুলো দেখতে কিন্তু অনেকটাই লেজেন্ডারি রয়েছে। আর এই সমস্ত গান স্ক্রিনগুলো কিন্তু আমরা আপডেটের পর ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যাবো। শুধুমাত্র এই 4টে গান স্ক্রিনই নয়, এর সাথে সাথে গাইস আমরা কিন্তু আদার্স আরও কিছু দেখতে পেয়ে যাবো। I mean কী কী দেখতে পাবো না পাবো চলো বন্ধুরা তোমাদের বলে দিই। তো গাইস এই 4টে ছাড়া আমাদের নিচে গেছে আরও কিছু আইটেম আছে, তো ওইগুলো আসবে কি জানি না। তবে এই AN94 এর গান স্ক্রিনে কিন্তু আপকামিং সময় আমরা দেখতে পেয়ে যাবো রিং ইভেন্টের মাধ্যমে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে। এটা বাইরের সার্ভার, এর জন্য গেস কিন্তু আমি তোমাদের লাকরল ইভেন্টের মধ্যে গেছে রিভিউটা করলাম, ঠিক আছে। আমরা রিং ইভেন্টের মাধ্যমে দেখতে পেয়ে যাবো আপকামিং সময়। তো গাইস এবার তোমাদের বলতে চলেছি আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আপকামিং সময় আসতে চলেছে ইভো বাঞ্জা ইভেন্ট। তো বন্ধুরা ইভো বাঞ্জা ইভেন্টে কি ইভেন্ট বলে দিচ্ছে, save big on Evo token. মানে কি এখানে বলছে তোমরা অল্প ডায়মন্ড যদি খরচ করো তাহলে তোমাদের মন পছন্দের গান স্ক্রিনে কিন্তু তোমরা খুব সহজে ম্যাক্স করে নিতে পারবে, ঠিক আছে। তো এবার তোমরা হয়তো অনেকে বুঝতে পারবেন বিষয়টা। চলো বন্ধুরা আমি তোমাদের ইভেন্টের মধ্যে গিয়ে দেখে দিই। তো বন্ধুরা এইখান থেকে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে যেই সমস্ত গান স্ক্রিনগুলো তোমাদের কাছে থাকবে না, সেই সমস্ত গান স্ক্রিনগুলো সবগুলো কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। এবং একটা গান স্ক্রিন মানে ম্যাক্স করতে কত ডায়মন্ড খরচ হবে না হবে A to Z guys কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো চলো বন্ধুরা আমরা একটা গান এখান থেকে সিলেক্ট করার পর গেস আমি তোমাদের দেখিয়ে দেবো ইভো গানগুলো তোমরা কি করে ম্যাক্স করবা। তো এখানে গেস আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে কিছু অনেক কিছু লেখা রয়েছে। এখানে কিছু লেখা রয়েছে কত ডায়মন্ড লাগবে না লাগবে, ঠিক আছে। মিনিমাম 1000 খানেক ডায়মন্ড লাগবে, তাহলে গেস কিন্তু তোমরা এখান থেকে তোমাদের মন পছন্দের ইভো গানটা কিন্তু ম্যাক্স করে নিতে পারবে। ইভেন্টটা কিন্তু গেস আপকামিং সময় আসতে চলেছে, লিক্সের আগে জানতে পেরেছিলাম, এই জন্য তোমাদের রিভিউ করে দিলাম। তো এবার তোমাদের বলতে চলেছি আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে অনেক দিন হয়ে গেল এখনো পর্যন্ত সিস্টেম স্ক্রিন কিন্তু আমরা দেখতে পাইনি। এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এর আগের বছর এসেছিল ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে, যেখানে 7 অ্যানিভার্সারি স্পেশাল গাইনো free fire এই ধরনের কিছু ইভেন্ট দিয়েছিল, যেখান থেকে কিন্তু ফিস্টের স্ক্রিন দিয়েছিল। তো আপকামিং সময় আমাদের গেমের ভিতরে আসতে চলেছে 8 অ্যানিভার্সারি স্পেশাল, হয়তো কিছু আমরা কিন্তু এই ধরনের কিছু কেস আমাদের টোকেন বা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখান থেকে আমরা স্পিন করে এবং টোকেন এক্সচেঞ্জ করে আমরা কিন্তু এখান থেকে ভালো মতো বা মন পছন্দের স্ক্রিনটা কিন্তু নিয়ে নিতে পারবো। অবভিয়াসলি তোমরা ধরে রাখো 1500 থেকে 2000-এর মতো ডায়মন্ড কিন্তু প্রয়োজন হবে এই সমস্ত ইভেন্টগুলো কমপ্লিট করার জন্য। তো তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে সেখানে কোন কোন ফিস্টের স্ক্রিন রয়েছে। তো এই সমস্ত ফিস্টের স্ক্রিনগুলো তোমরা কিন্তু আপকামিং সময় দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে। ইভেন্টটাকে কনফার্ম ডেট এখনো হয়নি, তবে তোমরা এতটুকু ধরে নাও এই অ্যানিভার্সারি ইভেন্ট চলাকালীন ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে আমরা কিন্তু এই ধরনের ফিস্টের স্ক্রিন দেখতে পেয়ে যাবো। আর মিনিমাম গেছে 1,500 থেকে 2000-এর মধ্যে ডায়মন্ড কিন্তু তোমরা কালেক্ট করে রাখবা, তাহলে তোমরা কিন্তু নিতে পারবা। এবার গেছে বলবো আপকামিং সময় তোমরা গেছে মাস্ক কবে ফ্রিতে হবে। তো তোমাদের স্ক্রিনের উপর তোমরা যে মাস্কটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে কি তোমাদের আপকামিং সময় একটা মাস্ক। এই মাস্কটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে। আর এটার নাম হচ্ছে লোড আউট মাস্ক, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এই যে মাস্কটা দেখতে পাচ্ছ না, এই মাস্কটা নেওয়ার জন্য তোমাদের কিন্তু একটা ফ্রি মিশন কমপ্লিট করতে হবে। যে মিশনটাকে সেখানে দেখতে পাচ্ছ, এখানে সিম্পলি কিছু টাস্ক দেওয়া বা মিশন দেওয়া রয়েছে। এই মিশনগুলো কমপ্লিট করার পর তোমরা এখান থেকে টোকেন পাবে এবং এক্সচেঞ্জ অপশানে গেলে তোমরা এখান থেকে দেখতে পেয়ে যাবে গোল্ড, তারপরে হচ্ছে কি আমাদের মাস্ক, তারপরে হচ্ছে গান ক্রেট এবং গাইস হচ্ছে আমাদের মানে বক্স, ও যে সমস্ত বক্সের মধ্যে gold bundle A to Z পাওয়া যায় আর কি। আর এই যে মাস্কটা দেখতে পাচ্ছেন, এই মাস্কটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা এই অ্যানিভার্সারি ইভেন্ট চলাকালীন ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। আর এই অ্যানিভার্সারি ইভেন্ট কি আসতে চলেছে আমাদের জুন মাসে, তো ওয়েট করে যাওয়ার কিছুদিন, তাহলে গিয়ে কিন্তু তোমরা দেখতে পাবে যে ইভেন্টটা তখন কিন্তু তোমরা কিন্তু কমপ্লিট করে দিবা। আর কনফার্ম ডেটটা যখনই গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের জানাবে সবার আগে কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। তো গেস এবার তোমাদেরকে বলতে চলেছি আমাদের যে গেস বর্তমান সময় আসতে চলেছে সামার ইভেন্ট। তো বন্ধুরা সামার ইভেন্টের ফ্রিটা কিন্তু আমরা মানে ফ্রি ইভেন্টের যে আইটেমগুলো ওগুলো রিভিউ পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছ ছাতা টাইপ কিছু টোকেন দেওয়া রয়েছে। এই সমস্ত টোকেনগুলো তোমাদের পারচেস করতে হবে মিশন কমপ্লিট করে, এবং মিশন কমপ্লিট করে যখনই তোমরা টোকেন কালেক্ট করবে এক্সচেঞ্জ অপশন গেলে তোমরা এখান থেকে কিন্তু অনেক কয়টা ভাউচার দেখতে পেয়ে যাবে, যেখানে তোমরা দেখতে পেয়ে যাবা গোল্ড রয়্যাল ভাউচার, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এরপরে যে আইটেমটা রয়েছে ওটা হচ্ছে কি আমাদের সাববোর্ড, যেটা রিভিউ কিন্তু আমি আগে তো করেছিলাম, যেখানে রয়েছে 3 মাস চশমা পরে এবং তার পেটে কিন্তু টিউ দেওয়া রয়েছে, মানে সে কিন্তু ডুববে না সাঁতার না কাটলেও। পুরো ফানি টাইপ করেছে আমাদের গেস হচ্ছে আমাদের এই স্কেটিং বোর্ডটা, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। স্কেটিং বোর্ডটা সম্পূর্ণ ফ্রিতে তোমরা পাবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছ। এবং এখান থেকে তোমরা একটা ফিমেল বান্ডিলও পেয়ে যাবে, একটা নাকি স্টোরে দুটো পাবে, একটা জাস্ট তোমরা রিভিউটা দেখে নাও, এরপরেরটা আমি তোমাদের রিভিউ করছি। তো এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো শুধুমাত্র মিশন কমপ্লিট করে। আর কি মিশন থাকবে না থাকবে তোমাদের আমি জানিয়ে দেবো যখনই আমাদের সার্ভারের মধ্যে ইভেন্ট অ্যাভেলেবেল হবে। এবং কিছু 2 নম্বর বান্ডিলে তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটা কিন্তু সামার থিমের গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করছে, যেটা দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেল আছে এবং এটা কিন্তু অনেকটা সুন্দর আছে, ঠিক আছে। এই দুটো বান্ডেল কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাবো, আর ছেলেদের বান্ডেলও তোমরা কিন্তু ফ্রিতে হবে, ঠিক আছে। তো সেখান থেকে আমরা পেয়ে যাবো একটা গ্যানেটের স্ক্রিন, যে গ্যানেটের স্ক্রিনটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গ্যানেটটা দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে এবং এখান থেকে তোমরা কিন্তু শিবা পেটের স্ক্রিনটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। স্ক্রিন মানে হচ্ছে কালার, ঠিক আছে, বা রং। তো এখান থেকে তোমরা পেয়ে যাবে একটা ব্যাকপ্যাক, যে ব্যাকপ্যাকটা কিন্তু নর্মালি এক লেভেলে এই ধরনের লাগবে, 2 লেভেলে ক্লিক করলে এই ধরনের লাগবে, 3 লেভেলে যখন ক্লিক করবা তো একদম চশমা পরে নেবে ব্যাগে, তো অনেক সুন্দর লাগছে ভাই। এখান থেকে পেয়ে যাবে প্যারাশুট, যে প্যারাশুটটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, প্যারাশুটটা মোটামুটি ঠিক আছে। আর এখানে রয়েছে আমাদের মোটর বাইকের স্ক্রিন, তোমরা যদি গেমের মধ্যে মোটর বাইকের স্ক্রিনটা অ্যাভেলেবেল করো, ঠিক আছে, এই স্ক্রিনটা, তখন তোমরা যখন কিছু মোটর সাইকেল ইউজ করবে তখন অটোমেটিক্যালি স্কুটিতে পরিণত হয়ে যাবে মোটর সাইকেলে। তো এই সমস্ত আইটেমগুলো আমরা কিন্তু সামার স্পেশাল ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ার 100% কনফার্ম ফ্রিতে পাচ্ছি এবং আমাদের আদার্স কিছু মিশন দেবে যেখান থেকে আমরা কিন্তু বেশি বেশি সামার স্পেশাল টোকেন নিতে পারবো। আমি সামার স্পেশাল তোমরা কোন বান্ডেলটা ফ্রি দেবে, এটা কি কোন বান্ডেলটা বলতে কি আমি তোমাদের বলছি সামার স্পেশাল মেল বান্ডেল, মানে হচ্ছে ছেলেদের বান্ডেল, কোনটা তোমরা ফ্রি দেবে এটা কি জানো? তোমরা হয়তো অনেকেই জানো না। গ্যারেনো ফ্রি ফায়ার কিন্তু আমাদের আপকামিং সময় একটা গোল্ড রয়্যাল দিবে। তো গোল্ড রয়্যালের মধ্যে আমরা কিন্তু গোল্ড স্পিন করতে পারবো এবং সেখান থেকে আমরা কিন্তু সুন্দর সুন্দর ছেলেদের কিছু বান্ডেল পেয়ে যাবো ফ্রিতে, ঠিক আছে। তো এখনো পর্যন্ত রিভিউটা আসে না, লিক্সের আউটে আমরা জানতে পেরেছিলাম, এর জন্য তোমাদের জানিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবা। তো দেখেন ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।